বন্ধুরা, যখনই স্টুডেন্টস অথবা অ্যাসপিরেন্টসরা সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করে, তখন তাদের মনের মধ্যে একটা কমন কোশ্চেন থাকে, একটা কমন ডাউট থাকে যে স্যার, যে কোনো সরকারি ব্যাংকিং এক্সামসের প্রিপারেশন একদম জিরো লেভেল থেকে কীভাবে স্টার্ট করব অথবা শুরু করব। তো বন্ধুরা, আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো। যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামস হয়, সে IBPS POই হোক, IBPS ক্লার্কই হোক, SBI PO হোক, SBI clerk হোক, RRB PO হোক, RRB clerk হোক, ইভেন আমি RBI অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, কারণ সমস্ত ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষাই একদম same to same banking exam প্যাটার্নের ওপরেই হয়। যেমন ESIC-র পরীক্ষা, EPFOর পরীক্ষা, LIC-র পরীক্ষা, NIACL এর পরীক্ষা, OICL এর পরীক্ষা। তো এই সমস্ত পরীক্ষাগুলোর প্রিপারেশন একদম জিরো লেভেল থেকে অথবা একদম বেসিক লেভেল থেকে কিভাবে স্টার্ট করবে অথবা শুরু করবে। দেখো বন্ধুরা, যত আমাদের ব্যাংকিং এক্সামস হয় সেটা মেনলি দুটো ক্যাটাগরিতে হয়। একটা PO level exams হয়, যেটাকে আমরা অফিসার লেভেল এক্সামস বলি, এবং আরেকটা ক্লেরিক্যাল লেভেল এক্সামস হয়। এবং যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামস হয়, সেখানে PO লেভেলের এক্সামস যতগুলো থাকে সেটা মেনলি তিনটে স্টেজে হয়। অন্যদিকে যদি ক্লেরিক্যাল লেভেল এক্সামসের কথা বলি, সেটা মেনলি দুটো স্টেজে পরীক্ষা হয়। PO লেভেলের এক্সামস তিনটে স্টেজে এই জন্য হয়, কারণ PO লেভেলের এক্সামসে সবার প্রথমে তোমাকে প্রিলিমসের পরীক্ষা দিতে হবে, তারপর মেন্সের পরীক্ষা দিতে হবে এবং লাস্টে ইন্টারভিউ দিতে হবে। অন্যদিকে যদি ক্লেরিক্যাল লেভেল এক্সামসের কথা বলি, তো যত ব্যাংকের ক্লেরিক্যাল লেভেলে পরীক্ষা হয় সেটা মেনলি দুটো স্টেজেই হয়। সবার প্রথমে তোমাদের প্রিলিমসের পরীক্ষা হবে এবং তারপর মেন্সের পরীক্ষা হবে। তো ন্যাচারালি বুঝতেই পারছো, PO level exams অথবা অফিসার লেভেল এক্সামসে একটাই স্টেজ আমাদের বেশি থাকে, সেটা হলো ইন্টারভিউ। এবার যদি সরকারি ব্যাংকিং এক্সামসের সিলেবাসের কথা বলি, তো যত আমাদের অফিসার লেভেলের পরীক্ষা হয় এবং যত আমাদের ক্লেরিক্যাল লেভেলের পরীক্ষা হয়, সেই দুখানা দুখানা পরীক্ষাতেই একদম সেম টু সেম সিলেবাস থাকে। অফিসার লেভেল এক্সামসের জন্য আমাদের যা সিলেবাস পড়তে হয়, যা মেটেরিয়াল পড়তে হয়, যা নোটস পড়তে হয়, একদম same to same material, same to same syllabus, same to same notes clerical level এক্সামসের জন্য ফলো করতে হয়। তো এই জিনিসটা একটা ভীষণ ভীষণ দারুণ জিনিস যে আলাদা করে আমাদের কিছু এখানে পড়তে হয় না। যা সিলেবাসের ওপর অফিসার লেভেলের পরীক্ষা হবে, একদম সেম টু সেম সিলেবাসের ওপর ক্লেরিক্যাল লেভেল এক্সামসও হয়। এবার যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা হয়, সেখানে মেনলি আমাদের চারখানা সাবজেক্টই পড়তে হয়। সবার প্রথমে ম্যাথস পড়তে হবে, তারপর রিজনিং পড়তে হবে, তারপর ইংলিশ পড়তে হবে এবং জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হয়। কিছু কিছু ব্যাংকিং এক্সামসে আমাদের কম্পিউটারও আসে, যদিও বা কম্পিউটারের ওয়েটেজ খুবই কম থাকে। কম্পিউটার আমাদের প্রিলিমসের পরীক্ষায় আসে না, মেন্সের পরীক্ষায় আসে। যেমন RRB POর মেন্সের পরীক্ষায় আমরা কম্পিউটার দেখতে পাই, RRB ক্লার্কের মেন্সের পরীক্ষাতেও আমাদের কম্পিউটার আসে, কিন্তু সমস্ত ব্যাংকিং এক্সামসে আমাদের কম্পিউটার থাকে না। এই চারখানা সাবজেক্টের যে নাম নিলাম, ম্যাথস বলো, রিজনিং বলো, ইংলিশ বলো অথবা জিকে বলো, এই চারটে চারটে সাবজেক্ট সমস্ত ব্যাংকিং এক্সামসেই আসে। তো ন্যাচারালি আমাদের ফোকাস এইটাই থাকা উচিত যে এই চারখানা সাবজেক্টকে কীভাবে স্ট্রং করব অথবা কীভাবে স্ট্রেংথ ডেভেলপ করব। যদি আমি ম্যাথস সেকশনের কথা বলি, তো ম্যাথসে আমাদের এন্টায়ারলি পুরোপুরি ক্লাস 9-10-এর সিলেবাস থাকে। তো বুঝতেই পারছো, যা জিনিসপত্র আমাদের অঙ্কে আসে সেই জিনিসগুলো অলরেডি তোমরা ক্লাস 9-10-এ কভার করে এসছো। এবং এই জন্যই সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা যে কোনো গ্র্যাজুয়েট অ্যাপ্লাই করতে পারে, তার জন্য কোনো স্পেশাল কোয়ালিফিকেশনের দরকার পড়ে না। সে তুমি আর্টস ব্যাকগ্রাউন্ডেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করো, চাই তুমি কমার্স ব্যাকগ্রাউন্ডেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করো, চাই তুমি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডেই করো, চাই তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডেই করো, ডাজেন্ট ম্যাটার।
কারণ আমাদের যা সিলেবাস থাকে সেটা ক্লাস 9-10-এর সিলেবাসের ওপর পরীক্ষা হয়, কিন্তু 9-10-এর সিলেবাসের ওপর পরীক্ষা হওয়া সত্ত্বেও এখানে অনেকগুলো জিনিস আমাদেরকে শিখতে হয়, অনেকগুলো জিনিস আমাদেরকে অ্যাপ্লাই করতে হয়। যেমন আজকে ম্যাথসের কথা যদি বলি, তো আমাদের এরিথমেটিক পোর্শনের মধ্যে রেশিও প্রপোর্শনের চ্যাপ্টার থাকে, যেটা তোমরা ক্লাস 9-10-এ পড়েছো। পার্সেন্টেজ অথবা শতকরা, যেটাও তোমরা ক্লাস 9-10-এ কভার করে এসছো। প্রফিট অ্যান্ড লস, যেটাকে আমরা লাভ ক্ষতি বলি, তারই সাথে সাথে discount, time and work, time speed distance, simple interest, compound interest, average, mixture, তো এই সমস্ত জিনিসগুলোই তোমরা ক্লাস 9-10-এ পড়ে এসছো। এবং এই সমস্ত চ্যাপ্টারগুলো যে অঙ্কগুলো তোমরা করে এসছো ক্লাস 9-10-এ, সেই সমস্ত অঙ্কগুলোই তোমরা বেসিক নিয়মে করে এসছো। কিন্তু এই কম্পিটিটিভ পরীক্ষায় অথবা সরকারি ব্যাংকিং এক্সামসে তুমি যদি বেসিক নিয়মে অঙ্ক সলভ করা স্টার্ট করো, তাহলে প্রচুর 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 টাইম তোমার নষ্ট হবে অথবা ওয়েস্ট হবে। কারণ যত আমাদের সরকারি ব্যাংকের পরীক্ষা হয়, সে প্রিলিমসের পরীক্ষাই হোক চাই মেন্সের পরীক্ষাই হোক, সেই সমস্ত পরীক্ষাগুলোতেই আমাদের কোশ্চেন অনেক তাড়াতাড়ি সলভ করতে হয়। আজকে যদি আমি RRB PO প্রিলিমসের পরীক্ষার কথা বলি, তো অঙ্কের 40টা কোশ্চেন সলভ করার জন্য তুমি হাতে পাবে মাত্র 20 মিনিটের টাইম। ঠিক সেরকমই RRB ক্লার্কের পরীক্ষাতেও সেম প্যাটার্ন, 40টা অঙ্কের কোশ্চেন করার জন্য তুমি হাতে টাইম পাবে মাত্র 20 মিনিট। IBPS PO পরীক্ষার কথা যদি বলি অথবা IBPS ক্লার্কের কথা যদি বলি, ইভেন SBI PO অথবা SBI ক্লার্কের কথা যদি বলি, তো সেইখানে অঙ্কের 35টা কোশ্চেন সলভ করার জন্য হাতে টাইম পাবে মাত্র 20 মিনিট। তো ন্যাচারালি বুঝতেই পারছো, এখানে সব অঙ্ক তুমি যদি বেসিক নিয়মে সলভ করতে যাও, যে বেসিক নিয়মটা তুমি ক্লাস 9-10-এ শিখে এসছো, তাহলে তুমি বেশি কোশ্চেন কোনো দিনও অ্যাটেম্প্ট করতে পারবে না, কোনো দিনও তুমি তোমার মার্কস বাড়াতে পারবে না এবং কাট অফও ক্লিয়ার করতে পারবে না। তো ন্যাচারালি সরকারি ব্যাংকিং এক্সামসে মেনলি যে কম্পিটিশনটা হয় সেটা টাইমের হয়, অর্থাৎ কে কত কম টাইমে কত তাড়াতাড়ি সলভ করতে পারছে এবং কীভাবে সলভ করছে, সেই জিনিসটা একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে তোমার সিলেকশনের জন্য। আজকে যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা হয়, সেখানে যদি অঙ্কের কথা বলি অথবা ম্যাথামেটিক্স সেকশনের কথা বলি, তো অঙ্কের এক একটা কোশ্চেন সলভ করার জন্য আমরা হাতে সময় পাই 30 থেকে 35 সেকেন্ড। অর্থাৎ 30 থেকে 35 সেকেন্ডের মধ্যে তোমাকে কোশ্চেনটা পড়তে হবে, সলভ করতে হবে, অপশান মার্ক করতে হবে, তারপর নেক্সট কোশ্চেনে যেতে হবে। তো ন্যাচারালি বুঝতেই পারছো, যেহেতু এক একটা অঙ্কের কোশ্চেনের জন্য অ্যাভারেজে তুমি 30 থেকে 35 সেকেন্ডেরই সময় পাচ্ছ, তো এই অঙ্কের কোশ্চেনগুলো সলভ করার জন্য তোমাকে টেকনিক অফ সলভিং শিখতে হবে, যেটা দিয়ে আমরা আমাদের অ্যাটেম্প বাড়াতে পারি। আজকে যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং ভালো করে শিখবে না, যে স্টুডেন্ট অঙ্কের টেকনিক অফ সলভিং জানে না, যে স্টুডেন্ট ক্লাস 9-10-এ যে মেথডে অঙ্ক করে আসছিল সেই মেথডে যদি অঙ্ক করে এখন, তাহলে সে তার অ্যাটেম্প কিছুতেই বাড়াতে পারবে না, এবং অ্যাটেম্প যদি তার না বাড়ে তাহলে তার মার্কসও বাড়বে না এবং কাট অফও ক্লিয়ার হবে না। তো এই জিনিসটাই আমাদেরকে আবার নতুনভাবে শিখতে হয়। যদিও বা অঙ্কের আমাদের ক্লাস 9-10-এর সিলেবাসই থাকে, কিন্তু অঙ্কের প্রত্যেকটা চ্যাপ্টারের টেকনিক অফ সলভিং তোমাকে শিখতে হবে, যে টেকনিক অফ সলভিংটা শিখে তুমি তোমার অ্যাটেম্প বাড়াতে পারবে এবং কাট অফ ক্লিয়ার করতে পারবে। এবং তার জন্য যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না।
আমি নিজে IBPS PO এবং IBPS Clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, কীভাবে একটা কোশ্চেনকে সলভ করা উচিত, যাতে করে আমরা আমাদের কোশ্চেন সলভিং টাইমটা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টেকনিক অফ সলভিং শেখাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং জানবে না, সে তার অ্যাটেম্প কোনোদিনও বাড়াতে পারবে না এবং সে কাট অফও কখনো ক্লিয়ার করতে পারবে না। ঠিক সেরকম যদি রিজনিং সেকশনের কথা বলি, তো রিজনিংয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য তোমাদেরকে টেকনিক অফ সলভিং শিখতে হবে। যেমন পাজলসের জন্য আলাদা টেকনিক অফ সলভিং, রিজনিংয়ের বাকি মিসলেনিয়াস পোর্শনের জন্য আলাদা টেকনিক অফ সলভিং, যেমন ডিস্টেন্স ডাইরেকশনের জন্য আলাদা টেকনিক অফ সলভিং, আলফা নিউমেরিক সিরিজের জন্য আলাদা টেকনিক অফ সলভিং, ইনইকুয়ালিটির জন্য আলাদা টেকনিক অফ সলভিং, সিলজিজমের জন্য আলাদা টেকনিক অফ সলভিং। কিছু কিছু চ্যাপ্টার তো আমরা একদম মুখে মুখেই সলভ করে দেবো 10 থেকে 12 সেকেন্ডের মধ্যে, যেমন ইনইকুয়ালিটির চ্যাপ্টার, চাইনিজ কোডিং ডিকোডিংয়ের চ্যাপ্টার, আলফা নিউমেরিক সিরিজের চ্যাপ্টার। এই সমস্ত চ্যাপ্টারগুলোর জন্য আমরা কখনো পেন তুলি না, ডিরেক্ট আমাদের সামনে কোশ্চেন আসবে এবং আমরা মুখে মুখেই সলভ করে নামিয়ে দেবো। তো এই জিনিসগুলো আমাদেরকে শিখতে হয় যে কীভাবে মুখে মুখে সলভ করতে হয়। পাজলসের কথা যদি বলি, তো পাজলসে আমরা সিম্বলিক নোটেশন লিখি, কারণ পাজলস আমাদের প্যারাগ্রাফ ফরম্যাটে আসে। আজকে যে স্টুডেন্ট পাজলসের সিম্বলিক নোটেশন লিখবে না, সে পাজলটাকে ছোট বানাতে পারবে না। এবং সিম্বলিক নোটেশন লেখার জন্য তোমাকে টেকনিক অফ সলভিং শিখতে হবে, তোমাকে তার টেকনিক জানতে হবে যে কীভাবে একটা পাজলের সিম্বলিক নোটেশন লিখতে হয়। তো এই জিনিসগুলোই আমাদের দরকার পড়ে যে কোনো কম্পিটিটিভ এক্সামে। এই জিনিসগুলোই তোমাকে ধীরে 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 আস্তে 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 শিখে যেতে হবে এবং নিজেকে ইমপ্রুভ করে যেতে হবে। ঠিক সেরকম যদি ইংলিশ পোর্শনের কথা বলি, তো ইংলিশে আমাদের গ্রামার সেকশন থাকে, গ্রামারের রুলস তোমায় জানতে হবে, কারণ গ্রামারের রুলস আমাদের পরীক্ষায় আসে। যেমন এরার কারেকশন আমাদের আসবে, তারই সাথে সাথে গ্রামারের অ্যাপ্লিকেশন তুমি ক্লজ টেস্টে দেখতে পারবে, গ্রামারের অ্যাপ্লিকেশন তুমি আরসিতেও দেখতে পারবে। তো ন্যাচারালি এই সমস্ত জিনিসগুলোর জন্য তোমাকে গ্রামারের রুলস জানতে হবে, যে নাউনের রুলস কী আছে, প্রোনাউনের রুলস কী আছে, টেন্সেসের রুল কী আছে, ভয়েসের কী আছে, মোডালসের কী আছে, অ্যাডভার্বের কী আছে, অ্যাডজেক্টিভের কী আছে, এই সমস্ত রুলসগুলো তোমাকে জানতে হবে। ঠিক সেরকম যদি আরসি অথবা রিডিং কম্প্রিহেনশনের কথা বলি, তো যত আমাদের সরকারি ব্যাঙ্কিং এক্সামসের পরীক্ষা হয়, সেই সমস্ত পরীক্ষাতেই আরসি অথবা রিডিং কম্প্রিহেনশন ভীষণ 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 ইম্পর্টেন্ট রোল প্লে করে। সে প্রিলিমসের পরীক্ষাই হোক চাই মেন্সের পরীক্ষাই হোক না কেন। প্রিলিমসের পরীক্ষায় একটা আরসি তুমি পাবে, একটা রিডিং কম্প্রিহেনশন পাবে, অন্যদিকে মেন্সের পরীক্ষায় তুমি তিন তিনখানা আরসি পাবে। তো ন্যাচারালি রিডিং কম্প্রিহেনশন তোমাকে যদি ভালো করে অ্যাটেম্প্ট করতে হয়, তাহলে তোমাকে ডেইলি বেসিসে একটা করে ইংলিশে নিউজ পেপার পড়তে হবে এবং যে কোনো নিউজ পেপারই তোমরা ফলো করতে পারো। সব থেকে ভালো হয় যদি তোমরা দা হিন্দু ফলো করতে পারো, কারণ দা হিন্দু নিউজ পেপারের লেখা বলো অথবা দা হিন্দু নিউজ পেপারের কন্টেন্ট বলো, ভীষণ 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 সুন্দর এবং ভীষণ ভালো। যদিও বা দা হিন্দু নিউজ পেপারের দামটা একটু বেশি, কিন্তু দা হিন্দু নিউজ পেপার যা কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করে, সেইটা অন্য কোনো নিউজ পেপার অন্তত আমার কাছে প্রোভাইড করে না। তো ন্যাচারালি যাদের এরিয়াতে, যাদের লোকালিটিতে দা হিন্দু নিউজ পেপার অ্যাভেলেবেল আছে, তারা ডেফিনেটলি এবং definitely the Hindu news paper follow করতে পারো। ভীষণ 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 ভালো একটা ইংলিশের নিউজ পেপার। ঠিক সেরকম যদি জিকে পোর্শনের কথা বলি, তো জিকেতে আমাদের মেনলি কারেন্ট অ্যাফেয়ার্স আসে, তো কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর ফোকাস করতে হবে। যে স্টুডেন্ট শুধুমাত্র স্ট্যাটিক জিকের ওপর ফোকাস করবে, সে ম্যাক্সিমাম কোশ্চেনই কমন পাবে না, কারণ যত আমাদের সরকারি ব্যাঙ্কিং এক্সামসের পরীক্ষা হয়, সেখানে মেনলি কারেন্ট অ্যাফেয়ার্সই জিজ্ঞেস করা হয়।
তো ন্যাচারালি কারেন্ট অ্যাফেয়ার্সের উপর তোমাকে জোর বাড়াতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য খুব ভালো একটা সোর্স হলো অ্যাফেয়ার্স ক্লাউডের ওয়েবসাইট। তো সেই জিনিসগুলো তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে সব শিখে যাবে যে কোন সোর্স ফলো করতে হয়, আমাদেরকে কীভাবে পড়তে হয়। কারেন্ট অ্যাফেয়ার্স পড়ারও টেকনিক আছে যে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কোন নিউজটা পড়বো, কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্যাক্টসগুলোকে কীভাবে রেডি করবো, কোন কোন পয়েন্টসগুলোকে আমরা তুলবো, কোন কোন পয়েন্টসগুলোকে আমরা ক্যাচ করবো, এই সমস্ত জিনিসগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। এবং একবার যখন আমাদের পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যায়, তারপর আমরা মক টেস্টে সুইচ করি, কারণ মক টেস্টও খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। যত আমাদের সরকারি ব্যাংকের পরীক্ষা হয়, সেখানে সব থেকে বেশি ওয়েটেজ যে দুটো সাবজেক্ট ক্যারি করে সেটা হলো ম্যাথস এবং রিজনিং। এবং ম্যাথস এবং রিজনিংই হলো আসল গেম চেঞ্জার। যে স্টুডেন্ট ম্যাথস এবং রিজনিংয়ের ওপর স্ট্রেংথ ভালো ডেভেলপ করতে পারবে, যে স্টুডেন্ট অঙ্ক এবং রিজনিং কমপ্লিট শিখবে, খুব ভালো করে শিখবে, ডেডিকেশনের সাথে শিখবে, সে প্রচুর নম্বর নিয়ে মেন্সে বেরিয়ে যাবে। কারণ যত আমাদের সরকারি ব্যাংকের প্রিলিমসের পরীক্ষা হয়, সেই সমস্ত প্রিলিমসের পরীক্ষাগুলোই কোয়ালিফাইং হয়, কিন্তু যত আমাদের মেন্সের পরীক্ষা হয়, সেই মেন্সের পরীক্ষা দিয়ে তুমি ফাইনাল সিলেকশন পাবে। সেই মেন্সের পরীক্ষায় তুমি যদি ভালো নম্বর স্কোর করতে পারো, তবেই তোমার ফাইনাল লিস্টে নাম উঠবে, নালে উঠবে না। তো ন্যাচারালি বুঝতেই পারছো, যেহেতু ম্যাথস এবং রিজনিং এন্টায়ারলি লজিকের ওপর কাজ করে, ম্যাথস এবং রিজনিংয়ে যেহেতু কোনো জিনিস আমাদের মুখস্থ করতে হয় না, তো ন্যাচারালি ম্যাথস এবং রিজনিংয়ে প্রচুর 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 নম্বর তোলা যায়। এবং সেই জন্যই আমাদের টেকনিক অফ সলভিং শিখতে হয়। এবং একবার যখন তুমি টেকনিক অফ সলভিং শিখে গেলে, তারপর তোমাকে সুইচ করতে হবে মক টেস্টে। মক টেস্ট দেওয়ারও টেকনিক আছে যে কীভাবে একটা মক টেস্টকে অ্যাটেম্প্ট করতে হবে, কোন কোশ্চেন আগে করব, কোন কোশ্চেন পরে করব, কীভাবে মক টেস্টের অ্যানালিসিস করব, যে কোশ্চেনটা করতে পারলাম না সেটা কেন পারলাম না সেটাকে সলভ করে দেখি, তারপরে সলিউশন দেখি। যে কোশ্চেনে টাইম বেশি লেগে গেল সেই কোশ্চেনটা আলাদা করে নোট ডাউন করে রাখতে হবে যে এই কোশ্চেনে আমার কেন টাইম বেশি লাগলো। তো এইরকম প্রচুর জিনিসপত্র আছে যে জিনিসগুলোকে আমাদের ফলো করতে হয় যখন আমরা সরকারি ব্যাংকিং এক্সামসের প্রিপারেশন স্টার্ট করি। তারই সাথে সাথে আমাদেরকে স্পিডের অ্যানালিসিস করতে হয়, কারণ স্পিড একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে, শুধুমাত্র প্রিলিমসের এক্সামেই না, মেন্সের এক্সামেও। যে স্টুডেন্টের স্পিড অনেক বেশি আছে, আজকে যে স্টুডেন্ট অনেক কম টাইমে অঙ্ক সলভ করতে পারবে অথবা অনেক কম টাইমে রিজনিংয়ের পেপার সলভ করতে পারবে, সেই স্টুডেন্ট একটা অ্যাডভান্টেজ তো ডেফিনেটলি পাবে। তো ন্যাচারালি আমাদের টার্গেটও তাই, এবং তার জন্য আমাদেরকে আলাদা করে ক্যালকুলেশনও শিখতে হয়, আলাদা করে অ্যাডিশন শিখতে হয়, আলাদা করে সাবস্ট্রাকশন শিখতে হয়, আলাদা করে মাল্টিপ্লিকেশন শিখতে হয়, আলাদা করে ডিভিশন শিখতে হয় যে কীভাবে এই জিনিসগুলোকে আমরা অ্যাপ্লাই করব, কীভাবে অপশান এলিমিনেশন করবো। আজকে যদি অঙ্কের কথা বলি, তো অঙ্কে প্রচুর এরকম কোশ্চেন আছে যে সমস্ত কোশ্চেনগুলোর মধ্যে আমরা অপশান এলিমিনেশন টেকনিক লাগাই, যে সমস্ত কোশ্চেনগুলোর মধ্যে আমরা ইউনিট ডিজিটের কনসেপ্ট লাগাই, কিছু কিছু কোশ্চেনের মধ্যে আমরা ডিভিজিবিলিটি লাগাই। এবং যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা হয়, সেখানে শুধু কোশ্চেন সলভ করাটাই আসল উদ্দেশ্য না, কোশ্চেনটা কত কম টাইমে সলভ করলাম, অথবা আদৌ কোশ্চেনটা সলভ করার দরকার পড়বে কি পড়বে না, অথবা অপশান দিয়েই সলভ হয়ে যাবে, সেই জিনিসটাই আমাদেরকে অ্যানালিসিস করতে হয়, সেই জিনিসটাই আমাদেরকে শিখতে হয়। এবং এই জিনিসটাকে আমরা টেকনিক অফ সলভিংয়ের আন্ডারে ফেলি, এবং এই জিনিসটাই হচ্ছে আমাদের ওভারঅল ব্যাংকিংয়ের প্যাটার্ন। এবং যাহা তক এই জিনিসগুলো তুমি ফলো করবে, যাহা তক তুমি টেকনিক অফ সলভিং শিখবে, মক টেস্ট দেবে, তুমি নিজেই বুঝতে পারবে তোমার মধ্যে একটা হিউজ চেঞ্জ ডেভেলপ করছে। যে প্রথম দিন তুমি যে জায়গায় দাঁড়িয়েছিলে এবং পরে তারপর তুমি যে জায়গায় এলে, তো কতটা হিউজ ডিফারেন্স হয়ে গেল প্রিপারেশনের মধ্যে। এবং চেষ্টা করো বন্ধুরা তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি এই ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাংকিং এক্সামসের প্রিপারেশন করা স্টার্ট করো।
এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.